একটা গরু মালিকের হুকুম মানে, একটা গরু মালিকের ঘর চিনে, একটা গরু মালিকের দরজা চিনে, কিন্তু একটা মানুষ হয়েও মালিকের দরজা চিনে না। এমন বহু বান্দা জমিনের ভিতরে আছে না না? একটা গরু মালিকের দরজা চিনে, একটা কুকুর তার মালিকের আনুগত্য করে, কিন্তু কিছু মানুষ আছে উলাইকা কাল আনআম বালহুম আদাল, কিছু মানুষ আছে জানোয়ারের থেকেও খারাপ, এরা সব বুঝে, আল্লাহর ঘরের দরজা চিনে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? ওদেরকে আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম বালহুম আদাল, বরং এরা হলো জানোয়ারের থেকেও খারাপ। আপনাদের এলাকায় যে গরুগুলো আছে, গরুগুলো যদি মাঠের মাঝখানে দিয়ে আসেন, সন্ধ্যাবেলা নিয়ে আসার কথা আপনি নিয়ে আসতে পারেন নাই, কোন রকম যদি রশিটা খোঁটা থেকে উঠাইতে পারে, কারো বাড়ি যাবেন, আপনার বাড়ি। কথা কন না কেন? ও কারো বাড়ি যায় না, সোজা আপনার বাড়ির দরজায় গিয়ে হাজির হয়ে যাবে। আমাদের গ্রামে এক চাচা এক গ্রামের পাশে থেকে কোরবানির গরু কিনেছে। কি গরু? কোরবানির গরু। তো কোরবানির 4-5 দিন আগে নিজের বাড়িতে নিয়ে আসছে। তো গরু রাখার তো জায়গা নাই, এরকম উঠানের ভেতরে বেঁধে রাখছে। মাঝে মাঝে টর্চ লাইট দিয়ে রাতের 2টা 3টায় উঠে উঠে দেখে গরু আছে কিনা। হঠাৎ 4টা বেজে এসে দেখে গরু নাই। এবার মসজিদের ইমাম সাহেবরে দিয়া মাইকে অ্যানাউন্সমেন্ট করে, কোরবানির গরু হারায় গেছে, মাইকিন করো। মসজিদের মাইকে মসজিদের খতিব সাহেব এবার শুরু করেছে একটি হারানো বিজ্ঞপ্তি। আব্দুল গফফার মিয়ার 4 দিন আগে গরু ক্রয় করেছিলেন, গরুটা চুরে নিয়ে ভাগছে। এবার সাথে সাথে মোবাইলের ভিতরে রাতের 4টা বাজে কল আসছে। এবার কল বাজে, রিসিভ করার পরে জিজ্ঞাসা করে কে। এবারে যে যার গরুটা ছিল, যার বাড়ি থেকে গরু হারিয়ে গেছে, ওর কাছে যিনি কল দিয়েছে এটা হলো প্রথম মালিক। ওর কাছে যিনি কল দিয়েছে এটা গরুর কি মালিক? প্রথম মালিক। প্রথম মালিকে রাতের 4টা বাজে কল দিয়ে বলতেছে, ভাই সাহেব মাইকে অ্যানাউন্সমেন্ট করতে হবে না, রাতের 4টা বাজে গরুটা অটোমেটিক মনে হয় কিছু ভাবে খুলেছে দড়ি, রশিটা খুলে কারো বাড়ি যায় নাই, আমার বাড়ির দরজায় এসে দাঁড়ায় আছে। চিন্তা করেন না, সকালবেলা আমি গরুটা আবার আপনার বাড়িতে দিয়ে আসবো। সুবহানাল্লাহ বলবেন না? একজন গরু নিজের মালিকের দরজা চিনে, অথচ আমরা বহু মানুষ আছি এই জমিনের ভিতরে, আজান হয় মসজিদে, আর মসজিদে আল্লাহর ঘরের দরজা ফালায়া থুয়ে দোকানের দিকে দৌড় মারে, আছে না না? এটা কি গরুর থেকে খুবই ভালো? কথা বলেন না কেন, গরুর থেকে খুবই ভালো না? এই জন্য আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং মানুষ কিছু আছে পশুর চাইতেও খারাপ। আমরা পশুর চাইতে খারাপ হব না, আমরা গোলাম হব কার? আরো জোরে বলতে হবে কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু পৃথিবীর কারো গোলামি করে না, সব কিছু গোলামি করে একজনের। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ বলছেন, আসমান এবং জমিনে যতগুলো মাখলুকাত আমি সৃষ্টি করেছি, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু তোমরা দুই চোখ দিয়ে দেখো, যা কিছু আমি সৃষ্টি করেছি ইচ্ছা এবং অনিচ্ছায়, ইচ্ছায় এবং অনিচ্ছায়, আল্লাহ বলছেন সব কিছু আমি আল্লাহর গোলামি করে। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। আসমান এবং জমিনে যা কিছু দিয়েছি, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু সৃষ্টি করেছি, ইচ্ছা এবং অনিচ্ছায় সব কিছু গোলামি পৃথিবীর কারো করে না, সব কিছু গোলামি করে একজনের। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আসমান এবং জমিনে যা কিছু আমি রেখে দিয়েছি সবকিছু আমি আল্লাহর গোলামি করে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। প্রাইমারি স্কুলের টিচার এলাকায় নাই? কথা বলেন না কেন, নাই? প্রতিদিন সকাল 8টায় স্কুলে উপস্থিত হতে হয় আর বিকেল 4টায় তাকে স্কুল ছুটি হয়ে বাড়ি আসতে হয়। বলেন তো দেখি, প্রতিদিন রাতের প্রতিদিন সকাল 8টা বাজে কোনো প্রাইমারি স্কুলের টিচার প্রতিদিন 8টার 1 মিনিট এদিকে নয় ওই দিকে নয়, 8টার সময় 10 বছর রেগুলার চাকরি করেছে, এমন লোক খুঁজে পাওয়া যাবে? কথা বলেন, খুঁজে পাওয়া যাবে? কোনোদিন 8টা 3 মিনিট, কোনোদিন 8টা 5 মিনিট, কোনোদিন 8টা 10 মিনিট, কোনোদিন 8:30, কোনোদিন 9টা, কোনোদিন 10টা, কোনোদিন যাই নাই। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, পূর্ব দিকে সূর্য প্রতিদিন উঠায়, পশ্চিম দিকে প্রতিদিন ডুবায়। সূর্যটা কোনোদিন তার হুকুমগুলো অমান্য করে নাই, টাইম মতো উঠে আবার টাইম মতো ডুবে যায়। কার গোলামি করে? আরো জোরে বলতে হবে কা? আল্লাহ রাব্বুল আলামিন এবার আরো সহজ করে দিচ্ছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান।
আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? সবাই বলেন তো দেখি আল্লাহু আকবার। আল্লাহু আকবার যদি বলেন তো আসমান এবং জমিনে যতগুলো জায়গা আছে, কেউ কোনো মুফাসসির বলেছেন সুবহানাল্লাহ যদি বলে আসমান এবং জমিনের খালি জায়গাটা নেক দিয়ে পূরণ করে আমলনামায় জমা করে দিবেন তিনি কে? আবার মুফাসসিররা বলেছেন কেউ যদি একবার বলে আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন। কোন মুফাসসির বলেছেন, কোন কোন মুফাসসির বলেছেন কেউ যদি একবার আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার একবার বলার কারণে দুইটা উট অথবা দুইটা ঘোড়া জিহাদের ময়দানে সাহাবীদেরকে দান করলে যতগুলো নেক আমলনামায় জমা হতো ততগুলো নেক একবার আল্লাহু আকবার বললে দুইটা উট জিহাদের ময়দানে দান করার নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? এই জন্য তাসবিহগুলো যদিও ছোট কিন্তু আমলনামায় নেক ওজনীয় ভাবে নেকের পাল্লাগুলো ভারী করে দেয় তিনি কে? এই জন্য সূরা রহমানের ভিতরে বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। একদিকে লবণাক্ত পানি, আরেকদিকে মিঠা পানি, এক সাগরের ভিতরে দুই ধরনের পানি রেখে দিয়েছেন তিনি কে? দেখেন নাই সাগর? মিডিয়াতে দেখেন নাই? এক সাগরের ভিতরে দেখবেন এইদিকে লবণাক্ত পানি আর এইদিকে মিঠা পানি, এইদিকে চকচকে ঝকঝকে পানি, আরেকদিকে ঘোলা ঘোলা পানি, দেখেন নাই? আচ্ছা, মাঝখানে কি ওয়াল ছিল? পার্টিশন ছিল? দেয়াল ছিল? নাই, কিছু নাই। আচ্ছা, চকচকে পানি কি ঘোলা পানির ভিতরে যাইতে পারে? ঘোলা পানি কি চকচকে পানির ভিতরে যাইতে পারে? যাইতে পারে না। ওয়াল নাই, পার্টিশন নাই, কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাই বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ বলছেন একদিকে লবণাক্ত পানি আর একদিকে মিঠা পানি। লবণাক্ত পানির ক্ষমতা নাই মিঠা পানির ভিতরে ঢুকতে পারে, আর মিঠা পানির ক্ষমতা নাই লবণাক্ত পানির ভিতরে ঢুকতে পারে। মাঝখানে কোনো ওয়াল দি নাই, কোনো পার্টিশন দি নাই, কোনো ধরনের কোনো ওয়াল টানা নাই। বলেন এই দুই পানি হুকুম মানছে কার? এই দুইটা পানি একজনার গোলামিতে লিপ্ত আছে, তিনি কে? আরো সহজ করে দিই, আমরা যেদিন জন্ম নিয়েছিলাম ওদিনকে মাথায় আমাদের চুল ছিল?
কেউ কয় না, কেউ কয় হ্যাঁ। যেদিন জন্ম নিয়েছিলাম সেদিনকে মাথায় চুল ছিল? চুল ছিল না? চোখের ভুরু, চোখের পাপড়ি, দাড়ি। কয় দাড়িও বলেছিল হুজুর, দাড়ি ছিল?
না, দাড়ি ছিল না।
হ্যাঁ, দাড়ি নিয়ে জন্ম নিয়েছেন কে কে? হাত তুলেন। কেউ নাই? এই একজন হাত তুলছে, তোর দাড়ি কই?
এই ভুল হাত উঠেছে।
যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেই দিন আমাদের মাথায় কোনো চুল ছিল না, এই কথাটা ভুল। যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেই দিন আমাদের মাথায় চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি ছিল। এই তিনটা চুল নিয়ে আসছি আমরা। মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি একই দিনে একই সাথে একই সময়ে যখন দুনিয়াতে এসেছি, তিনটা জিনিস আমাদের ছিল: মাথার চুল, চোখের ভুরু, চোখের পাপড়ি। তিনটা চুল নিয়ে আমরা দুনিয়াতে এসেছি। আচ্ছা বলেন তো দেখি, মাথার চুল কাটার জন্যে কতবার সেলুন দোকানে গেছেন? কারো হিসাব আছে? কোনো ভাইয়ের হিসাব আছে? চাচা আপনাদের হিসাব আছে? কারো নাই? আচ্ছা বলেন, চোখের ভুরু কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছেন? চোখের পাপড়ি কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছেন? একদিনও যান নাই। মাথার চুল কাটার জন্য সেলুন দোকানে গেলেন, চোখের ভুরু চোখের পাপড়ি কাটার জন্য একদিনও সেলুন দোকানে যাওয়া লাগে নাই। বুঝতে হবে, এই তিনটা চুল একই দিনে আনলেন, একটা বড় হয় আর দুইটা বড় হয় না। এই তিনটা চুল হুকুম মানে গোলামি করে এক মালিকের, তিনি কে? সমস্যা খালি আমাদের ভিতরে, সমস্যা আমাদের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জমিন আমার, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আল্লাহ রাব্বুল আলামিনের হাতের ভিতরে এই রাজত্ব। এই রাজত্ব পৃথিবীর কারো নয়, এই জমিনের মালিক পৃথিবীর কেউ নয়। এই জমিন আমার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি যেহেতু এই জমিন সৃষ্টি করেছি, এই জমিনের ভিতরে আমার সমস্ত দায়িত্ব, আমার সমস্ত হুকুম, আমার সমস্ত নিয়ম কানুন দিয়ে এই জমিনের আইন চলবে। দুনিয়াতে মানুষ এসে আল্লাহর কোরআনের আইন বাদ দিয়ে নিজের মন গড়া আইন দিয়ে এখন দেশ চালানো নিয়ে ব্যস্ত হয়ে আছে, ঠিক না ব্যাঠিক? সমস্যা আল্লাহর ভিতরে নাই, সমস্যা আমাদের ভিতরে। কয়েকজন কইছে ঠিক, আসলে কি ঠিক? এখনো সবাই কয় না, আসলে কি ঠিক? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে কার?
আমার বাপ সৃষ্টি করছে এই জমি, তোমার বাপ সৃষ্টি করছে এই জমি, তো কার মতো, কার কথা মতো আইন চলবে? যিনি সৃষ্টি করছে ওনার কথা মতো আইন চলবে, ঠিক না ব্যাঠিক? তুমি তোমার বাবার আইন নিয়ে আসো কেন? তুমি তোমার স্বামীর আইন নিয়ে আসো কেন? কোন কালমাস্টার আইন, কোন নাস্তিকদের আইন, কোন ব্রিটিশের আইন এই বাংলার জমিন চলতে পারে না। 98% মুসলমান বাংলার জমিন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহর কোরআনের, ঠিক না ব্যাঠে? অথচ আল্লাহ তুমি কবুল করো, আরো জোরে বলেন আমিন। সৃষ্টি যার, আইন চলবে তার। জমিন যিনি বানালেন উনি ওনার আইন মতো জমিন চালাবেন। আমরা কোথায় থেকে উড়ে আসি পড়ার পরে দিয়ে বলে না, আমার ইচ্ছা মতো আমি দেশ চালাবো। হ্যাঁ, আল্লাহ বলছেন পৃথিবীতে আমি যা সৃষ্টি করছি সব আমার গোলামি করে। আমাদের চুলগুলো কার গোলামি করছে? এ চোখের ভুরু কার হুকুম মানছে? চোখের পাপড়ি কার হুকুম মানছে? আপনার মানলে অসুবিধা কোথায়? ও আল্লাহর হুকুম মানলে বোতল মারা যায় না, আল্লাহর হুকুম মানলে চুরি করা যায় না, আল্লাহর হুকুম মানলে দেশের টাকা আত্মসাৎ করে বেগম পাড়ায় বাড়ি বানানো যায় না, আল্লাহর হুকুম মানলে চুরি করে হাত নিয়ে সমাজে বুক ফুলে ঘোরা যায় না। আল্লাহর হুকুম যদি জমিনে কায়েম হয়ে যায়, জেনা করার পরেও বুক ফুলায় সমাজে ঘোরা যায় না। আল্লাহর হুকুম পালন করলে জমিনে মদের লাইসেন্স পার্লামেন্ট থেকে বাস্তবায়ন করে নেতারা মদ ওপেন খায়া ঘোরাফেরা করতে পারত না। নেতাদের ডয়ার টান দিলে হয় অস্ত্র না হয় মদ। কোরআন বাহির হয়? কথা বলেন না কেন? কোরআন বাহির হয়? যাদের 5 তলা, 10 তলা, 15 তলা, 20 তলা বাড়ি মিলে একটা কোরআনের খণ্ড খুঁজে পাওয়া যায় না, বিদেশি মদ ছাড়া যাদের বাড়িতে কোন ধরনের কোরআন হাদিস পাওয়া যায় না, তারা যদি ক্ষমতায় থাকে কিয়ামত পর্যন্ত কোরআনের আইন জমিনে বাস্তবায়ন হবে না, সম্ভব নয়। আর আল্লাহ বলছেন আমিও কিছু কিছু দিন সুযোগ দিই, তবে বেশি দিন দিই না, বেশি দিন দিই না। অল্প কিছুদিন দেওয়ার পরে আমি দেখি যে না, সে কুত্তার ন্যাস কোনো